আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সবাই আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। তো এই তো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো ফ্রিজ থেকে মাছ বের করছি, তো মাছগুলো ভিজায় রাখবো। নাস্তা এখনও করা হয় নাই, নাস্তা করব। মেয়েরা মাত্রই ঘুম থেকে উঠলো, তো আমি ভাবলাম এই ফাঁকে এই মাছটা ভিজায় রাখি, তাহলে নাস্তা খেতে খেতে মাছটা ভিজানো হয়ে যাবে, ছুটে যাবে। এদিকে কিছু সবজি রাখছি ভ্যানের থেকে, ওই যে মূলা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, জলপাই, তারপরে ক্ষীরাই। এখন কাঁচামরিচ আর ধনিয়া পাতাগুলো বেছে নিব। তো কাঁচামরিচগুলো বেশি ঝাল না, বড় বড় মোটা মোটা, কিন্তু তেমন একটা ঝাল না।
তো ধনিয়া পাতাগুলো এখন বেছে নিব। আর ওই যে ওই দিক দিয়ে ডিমগুলো ধুয়ে রাখছি, আর ধনিয়া পাতাগুলো বেছে একবারে কেটে বক্সে করে রেখে দিব। তো যখন খাবো তখন অল্প অল্প করে ধুয়ে নিব যতটুকু লাগবে। তো বাছা হয়ে গেল। তো এদিক দিয়ে মেয়েরাও উঠে গেছে, নাস্তা করবে। তো ডিম ভেজে নিচ্ছি, ওদিক দিয়ে পরোটাও ভাজছি তিনটা। তো মেয়েরা দুইজন দুইটা খায়, একটার বেশি খায় না, একটা একটা করেই রুটি বা পরোটা যেটাই হোক একটা একটা করেই খায়। তো এদিক দিয়ে ডিম ভাজছি, আর এক পিস পাউরুটি আছে, তো পাউরুটিটাও ভেজে নেব ডিম দিয়ে। তো আমাদের তিনজনের নাস্তা এই দিয়ে হয়ে যাবে। তো রুটির সাথে খাওয়ার ই আছে আর কি, তরকারি গরম করে নিব। এই তো পাউরুটিটা আর কি একেবারে শেষের যে পাউরুটিটা ওটা একটু শক্ত, তো আমি খাই কিন্তু ওরা খেতে চায় না, তাই আমি ভাবলাম ডিম দিয়ে ভেজে দেই তাহলে খাবে। ওদিকে রং চা বসাইছি, রং চাটা হয়ে গেছে। তো এই তো নাস্তাটা ভাজা হয়ে গেল, এখন নাস্তা করব। তো আমি আর কি চাকু দিয়ে কেটে নিচ্ছি, পিসটা অনেক বড়, তো তিনজনে একটু একটু করে খাবো। তো ওই তো রুটির সাথে তরকারিটাও গরম করে নিছি। তো মেয়েকে বলতেছি পাউরুটি খাও এক পিস, তো খাবে না। তো বলতেছি যে ডিম দিয়ে ভাজছি খাও।
তো তারপরে তো চা নিয়ে আসলাম গরম করে। রং চা আগেই বানাইছিলাম, তো ঠান্ডা হয়ে গেছিলো, এখন আবার একটু গরম করে নিয়ে আসলাম। তো এই তো বড় মেয়ে খাচ্ছে, বড় মেয়ে কি ভিডিও করে তো ও একটু একটু দেরি করে খায়। তাই আমি বললাম যে ঠান্ডা হয়ে যাচ্ছে, তুমি খাও। তো স্কুল যখন বন্ধ থাকে তখন দুজনে দুইটা রুটি বা পরোটা যেটা হোক খায়, কিন্তু স্কুল যখন খোলা থাকে তখন স্কুল যাওয়ার সময় আরও কম খায়, অর্ধেক রুটি খেয়েই দৌড় দেয়, খাবে না। তো এদিকে নাস্তা তো হয়ে গেল, তো রান্নাঘরে চলে আসলাম রান্নার জন্য। তো মাছগুলো ভিজে গেছে, তো মাছগুলো এখন সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি ভাজার জন্য। তো মুসুরি ডাল বসাবো, মূলা দিয়ে মুসুরি ডাল চচ্চড়ি করব ঘন করে, এটা খেতে ভালোই লাগে। ধনিয়া পাতা বেশি করে ধনিয়া পাতা দিয়ে মূলা দিয়ে মুসুরি ডাল চচ্চড়ি তো মাখিয়ে বসাবো হাতে। এই যে ধনিয়া পাতাগুলো সব কেটে নিছি, একবারে সব কেটে নিলেই ভালো হয়। আর এই যে মূলাগুলো কেটে ধুয়ে রাখছি, কাঁচামরিচও ফালি করে নিছি। এখন মূলা, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে তেল দিয়ে মশলা দিয়ে মাখিয়ে বসিয়ে দেব। এই মূলা দিয়ে মুসুরির ডালের চচ্চড়িটা ভাত দিয়েও খেতে ভালো লাগে, আবার রুটি দিয়েও খাওয়া যায়। তো পেঁয়াজও দিয়ে দিলাম, রসুন কুচিও দিব একটু পরে।
রসুন কুচি করা আছে ফ্রিজে, বের করব, বের করে দিয়ে দিব। তো নাস্তা খাওয়ার পর যে প্লেট বাটি কাপগুলো ধোয়া হয়েছিল ওগুলো ধুয়ে নিচ্ছি। সাথে সাথে অল্প অল্প করে ধুয়ে নিলে আর বেসিনটা আর কি পরিষ্কার হয়ে যায়, আর না হলে তো থালা বাসন হতেই থাকে একটু পর পর, তখন অনেক জমে জমে যায় অনেক। তো তারপরে তো তরকারিটা বসায় দিচ্ছি। তরকারি না মানে ভাজিটা বসাবো, সিম আলু ভাজি। সিম আলুটা একটু মানে বেশি চিকন করি নাই, একটু মোটা মোটো করে কাটছি। এই ভাজিটাও খেতে ভালো লাগে। আর এদিক দিয়ে যে মূলার ডালটা হয়ে গেছে চচ্চড়িটা, ধনিয়া পাতা দিচ্ছি, শুকনা মরিচও দিয়ে দিছি। তো ডালটা খেতে অনেক মজা হয়েছিল। ওই যে ভাজিতে কাঁচামরিচ দিয়ে দিলাম, হালকা একটু হলুদের গুঁড়ো ছিটিয়ে দিছি। এখন আর কি ঢেকে দিব। তো ওদিক দিয়ে রান্না বসায় দিয়ে এসে এখন ঘরের কাজগুলো করে নিচ্ছি। বিছানাধারি সব আগেই ঝাড়ু দিয়ে গুছিয়ে ফার্নিচারগুলো মোছা হয়ে গেছে, এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপর ঘরটা একটু পরে আবার মুছে নিব। তো সবগুলো ঝাড়ু দিয়ে এখন ঘরটা মুছেও নিচ্ছি। তো রান্নার ফাঁকে ফাঁকে ঘরের কাজগুলো করে নেই, তাহলে রান্না হয়ে গেলে এদিক দিয়ে গোসলটাও সেরে ফেলতে পারি।
তো ভাজিটা তো হয়ে গেল, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা আগেই দিছি, নামিয়ে নিচ্ছি। তো এই পাশ দিয়ে ভাতটাও বসাইছি, ভাতটা হয়ে গেছে, ঠিকাও দিয়ে দিছি। তো এখন রান্নার জন্য মাছগুলো মশলা মাখায় রাখছিলাম, ওগুলো ভেজে নিচ্ছি। তো মাছগুলো মেয়ে উল্টাচ্ছে, তাই আস্তে আস্তে করে উল্টাচ্ছে। মেয়েদের আজকে স্কুল বন্ধ ছিল, কালকে আবার পরীক্ষা। তো মাছগুলো ভাজা হয়ে গেল, এখন পেঁয়াজ ভেজে নিলাম হালকা লাল করে। এখন মশলাও দিয়ে দিব। একটু পানি দিয়ে দিলাম, এখন কষিয়ে নিব। তো শাক বাটা দিয়ে দিচ্ছি, শাক বাটা দিয়ে একসাথে কষিয়ে নিব। তরকারিতে মশলা কিন্তু আমার মেয়েই দিচ্ছে, মানে এক হাতে মোবাইল নিয়ে ভিডিও করতেছে, বলতেছে যে আমি দেই, তো মশলা দিচ্ছে। আমি একই সাইডে দাঁড়ায় আছি, দেখতেছি। তো কষানোর পর পানি দিয়ে দিছিলাম। এই যে পানি দেওয়ার পর বলক চলে আসার পর মাছটাও দিয়ে দিছি। তো প্রায় হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো রান্না তো হয়ে গেল, এখন গোসল নামাজ শেষ করে যে খেতে বসে গেলাম। মেয়ের আমি খাচ্ছি, বড় মেয়ে আর আমি।
ছোট মেয়ের খাওয়া হয়ে গেছে। সিম আলু ভাজিটা ভালোই হয়েছিল, তরকারিটাও মাশাআল্লাহ ভালো হয়েছিল। আর মূলার ডালের তো কোনো কথাই নাই, মূলার ডাল চচ্চড়িটা অনেক মজা হয়েছিল। তো একটা কাঁচামরিচ নিয়ে নিলাম। কাঁচামরিচটা দেখতে বড় কিন্তু তেমন ঝাল না, খেতে ভালোই লাগে। তো সবশেষে মূলার ডালটা নিয়ে নিলাম, ডাল চচ্চড়িটা ভালো হয়েছিল। আর এদিক দিয়ে দেখেন মেয়ে গাউন পরেছে, তো পরে ই করতেছে, বলতেছে আমাকে একটু ভিডিও করো। গাউনটা পরাতে সুন্দরই লাগছে মেয়েকে। তো আমি মাগরিবের নামাজ পড়ে বসে বসে সূরা মানে হাতে করগনে সূরা পড়তেছিলাম, তো ওটা আবার ও মানে দেখাচ্ছে। তো এদিক দিয়ে মেয়ে নুডলস রান্না করবে। তো মেয়ে, ছোট মেয়ে কিন্তু নিজের হাতে সব কিছু রেডি করছে, মানে পারে নুডলসটা রান্না করতে। কাঁচামরিচ কুচি করে নিছে, আর পেঁয়াজ তো আমার কাটাই থাকে, আর ফ্রিজ থেকে গাজর টাজর যা যা লাগে বের করে নিছে। আবার এদিক দিয়ে গরম পানি বসাইছে নুডলসটা সিদ্ধ করার জন্য। তো ডিম ভাজতে পারে, আবার সকালের নাস্তা কিছু ভাজতে হলে সেটাও ভাজতে পারে, রুটি, আবার নুডলসটাও রান্না করতে পারে, বড় মেয়েও পারে। তা আমাকে বলতেছে তুমি ভিডিও করো, আমি নুডলসটা সিদ্ধ বসাই। তা আমি আবার মোবাইলটা হাতে নিয়ে ভিডিও করে দিচ্ছি।
তো পুরোটা ওই রান্না করছে। শেষে আর কি যখন মশলার সাথে নুডলসটা মিলাবো তখন আর কি মিলাতে পারে নাই, আমি আর কি তখন মিলিয়ে দিছি। আর এমনি পুরোটা ওই করছে। এই তো এদিকে গাজর, আলু, একটা আলুও দেওয়া হয়েছে, কাঁচামরিচ, পেঁয়াজ সব, আর অল্প একটু মটরশুঁটি ছিল সেটাও দিয়ে দিছে। এখন এটা সিদ্ধ করে নেবে আস্তে আস্তে তেলের ভিতরে। তো এই বাস দিয়ে চাটাও বসাই দিচ্ছি, এখনো বসাই নাই, মানে দুধের সাথে চা পাতি আর চিনি মিশিয়ে মিশিয়ে একসাথে বসাবো। তো ডিমটাও ভেজে আলাদাভাবে তারপর মশলাটার সাথে মানে সবজিটার সাথে দিয়ে দিছে। আর ওই পাশে নুডলসটাও সিদ্ধ করে ঝরা দিয়ে রাখছি।
আচ্ছা। আচ্ছা।
তো এখন আমি নুডলসটা দিয়ে মিশিয়ে নিব। তো এই তো নুডলসটা রান্না হয়ে গেল। তো মেয়েরা খাচ্ছে, তো আমিও বসলাম চা নিয়ে এসে। তো ভালোই হয়েছিল মেয়ের হাতের নুডলস রান্না। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।